দেখো বন্ধুরা, কি নিয়ে চলে এসেছি বলো তো কি? জানি সবাই বলতে পারবে, আম পাঁপড় বা আম সত্ত্ব। আর তা কিন্তু কাঁচা আম দিয়ে করে নিয়েছি বাপু। আমের আচার দেবে বলেছিল মা, সেজন্য আম কেটে নিয়ে আটিগুলো পড়ে আছে। কখনো কখনো এটা দিয়ে চাটনি বানিয়ে নিই, আবার কখনো কখনো এর পাল্প বার করে তৈরি করে নিই আমসত্ত্ব। এরকমই দিনে আমগুলোকে আমি একটা বড় ভারী তলাপাত্র নিয়ে নিয়েছি আর তাতে জল দিয়ে আমের আটিগুলো দিয়ে দিলাম। গ্যাস অন করে যেই ফুটতে শুরু করবে তখন এতে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় 15 থেকে 20 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাস বন্ধ করে এগুলো ঠান্ডা করে নেব, কারণ এর থেকে যে পাল্পটা বার হবে সেটা দিয়ে আমি আমসত্ত্বটা তৈরি করব। কাঁচা আমের আমসত্ত্ব। অনেকে তো জানোই একে আম পাঁপড়ও বলে। ঠান্ডা হয়ে গেছে কিন্তু, এবারে হাতের সাহায্যে এভাবে পাল্পগুলো বার করে নিচ্ছি। দেখো কত মাল মশলা থাকে একটা আটির মধ্যে, ফেলে দেওয়া যায় বলো? যা দুর্মূল্যের বাজার, দাম দিয়ে কিনে আনা, অত সহজে ফেলা যায়? এই যে আটিটা দেখছো, এর ভেতরে যে শ্বাসটা থাকে, ছোটবেলায় আমরা ওটা ফুটো করে নিয়ে বাঁশি বাজাতাম, ওই আটিটা দিয়েও কিন্তু একটা দারুণ স্বাদের সব রেসিপি তৈরি হয়। তো সবটা আম চটকে নিয়ে পাল্পগুলো বার করে নিয়েছি। দেখলাম যে একটু দানা দানা রয়ে গেছে, তো মিক্সিতে একবার ঘুরিয়ে নিতেই হচ্ছে, নালে মসৃণ হবে না। একবার ঘুরিয়ে নিয়ে এইবার গ্যাস অন করে আমি এই পুরো মসৃণ পেস্টটা ঢেলে দিলাম। ভালো করে নাড়তে থাকবো। নুন তো আমি পরিমাণ মতো দিয়েই ফুটিয়ে নিয়েছিলাম, তাও স্বাদটা দেখে নিয়ে সামান্য একটু বিট নুন আর আচার তৈরি করার মশলা রেখেছিলাম। আর মিষ্টির জন্য কি দেবো জানো? দেখো, নকুলদানা মা ঠাকুর পুজো করে নেওয়ার পর একটা কৌটোর মধ্যে জমিয়ে রাখে, সেখান থেকে আমি হাফ কাপ মতো নকুলদানা এতে দিয়ে নিলাম। নকুলদানা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঘন হয়ে গিয়ে এভাবে ফেনা ফেনা হবে, ঠিক তখনই আচারের মশলাটা এতে দিয়ে নেব। চাইলে এতে চিলি ফ্লেক্স ব্যবহার করা যায়, আর তোমরা চাইলে খাবারের রঙও এতে মিশিয়ে নিতে পারো। আমি খাবারের রং কোনো খাবারে দেওয়া পছন্দ করি না, তাই দিই না। এই যে আচারের মশলাটা মিশিয়ে নিলাম, এতেই কিন্তু আমি শুকনো লঙ্কাও ভেজে নিয়েছিলাম, তার জন্য আলাদা করে আর চিলি ফ্লেক্স অ্যাড করিনি। ব্যাস, এটা ঠান্ডা করে নিয়ে একটা ছড়ানো পাত্রে এবারে ঢেলে দেব। আর এই পাত্রটাতে কিন্তু আগে থেকে আমি কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার টানা রোদে সকাল থেকে বিকেল অবধি দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে। দেখো, একটা ছুরি দিয়ে নিয়ে আমি কেটে নিয়েছি, শুকিয়ে যাওয়ার পরেই অবশ্য, আর এভাবে রোল করে নিচ্ছি। তাহলে কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল কাঁচা আমের
রেসিপি। ভালো লাগলে তোমার বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে শেয়ার করে নিও। আজ তবে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।